আপনি। এর আগেও বলেছি, ইবাদত বহুমুখী ইবাদত Allah কেন দিয়েছেন? একটা কাজে সবসময় লেগে থাকতে পারে না মানুষ, একটা একঘেয়েমি চলে আসে, একটা বিরক্তি চলে আসে, ইচ্ছা করে হোক আর অনিচ্ছাকৃত হোক, কিন্তু কিছু সময় নামাজ পড়লাম, কিছু সময় দোয়া করলাম, কিছু সময় জিকির আজকার করলাম, কিছু সময় তওবা ইস্তেগফার করলাম, কিছু সময় দান সাদকা করলাম, কিছু সময় মানুষকে ভালো উপদেশ দিলাম, কিছু সময় মানুষকে যারা ভুল কাজ করছে তাদের সাথে হিতাকাঙ্ক্ষী হয়ে, দরদি হয়ে, তাদের ব্যথায় ব্যথিত হয়ে আর তাদের রোগে ব্যথিত হয়ে, এরা রোগী, মুসলিম সমাজে যারা পাপী তারা হচ্ছে রোগী, সো রোগীদের হিতাকাঙ্ক্ষী হইতে হবে, দরদি হইতে হবে, তাদের ব্যথায় ব্যথিত হইতে হবে। এই পাপিষ্টগুলি এই রোগী হয়ে যদি মরে যায় তো জাহান্নামে চলে যাবে। দুনিয়ার রোগী শুধু মরে যায়, শারীরিক যারা রোগী তারা মারা যায়, কিন্তু ইমানের রোগী যারা মুসলিম সমাজের, এগুলি কাফেরদের সাথে জাহান্নামে যাবে।